আজকে আমরা De Moivre's থিওরামের বারোর এক নম্বর অঙ্কটা দেখব। বলছে using the De Moivre's theorem solve the equation x seven x four plus x cube plus one সমান জিরো। তাহলে এখানে আমাদের দেওয়া আছে x seven plus x four plus x three plus one সমান জিরো। আমি প্রথম অংশ থেকে এক্স ফোরটা কমন নিলাম, তাহলে পেলাম এক্স কিউব প্লাস ওয়ান। দ্বিতীয় অংশ থেকে ওয়ান কমন নিলাম, এক্স কিউব প্লাস ওয়ান সমান জিরো। তার মানে এখানে আমি পেলাম x cube plus one x to the power four minus one সমান জিরো। তাহলে প্রথম অংশ এক্স কিউব প্লাস ওয়ান সমান জিরো, এক্স কিউব সমান মাইনাস ওয়ান, এক্স সমান কি minus one to the power one by three. তাহলে আমরা জানি মাইনাস ওয়ান সমান আমরা পাই কস পাই প্লাস কি I sine পাই। এখানেও যেহেতু আমাদের নির্দিষ্ট করে দেওয়া নাই, এই জন্য আমরা তিনশো ষাট ডিগ্রি ধরার জন্য two n pi plus pi I sine two n pi plus pi, R one by three ছিল, এই জন্য আমাদের এটা অ্যাঙ্গেলের সামনে আসলো two n plus one pi by three, two n plus one pi by three. তাহলে এখানে যেহেতু মানটা আমাদের আছে কি ওয়ান বাই থ্রি, তার মানে তিনটা মান আমরা এখানে বসাবো। এই কারণে আমরা এখানে এন এর মান জিরো ওয়ান টু বসালাম। তাহলে এন এর মান যদি আমি জিরো বসাই তাহলে পেলাম cos pi by three I sine pi by three, one বসালে cos pi plus I sine pi, two বসালে cos pi by three plus I sine pi by three. এবার আমরা আসি পরের অংশটা। আমাদের অঙ্কে দুইটা অংশ ছিল। সেকেন্ড অংশ ছিল এক্স ফোর প্লাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স ফোর সমান কি মাইনাস ওয়ান, তাহলে এক্স সমান কি minus one to the power one by four. তাহলে আমরা জানি মাইনাস ওয়ান সমান আমাদের কি cos pi plus I sine pi to the power কি ওয়ান বাই ফোর। তাহলে অ্যাঙ্গেলের ক্ষেত্রে cos two n pi plus pi I sine two n pi plus pi one by four. তাহলে এখানে আমরা পেলাম cos two n plus one pi by four, আর এখানে পেলাম I sine two n plus one pi by four. তাহলে এখানে আমাদের দেখো ওয়ান বাই ফোর আছে, তাহলে এখানে আমাদের যে সমীকরণে এন এর মান বসাতে হবে চারটা, অর্থাৎ এন এর মান একটা জিরো, একটা ওয়ান, একটা টু, একটা থ্রি। তো এন এর মান যদি আমরা জিরো ওয়ান টু থ্রি বসাই তাহলে এই মানগুলো পাই cos pi by four I sine pi by four cos three pi by four plus I sine pi by four cos five pi by four plus I sine five pi by four, আরেকটা পাই cos seven pi by four I sine seven pi by four. এখন যেহেতু অ্যাঙ্গেলগুলো অনেক বড় আছে এই জন্য আমরা এগুলো একটু কাজ করে নিই। এই cos five pi by three I sine pi by three, এটা আমরা লিখতে পারি two pi minus pi by three, calculation করলে cos pi by three minus I sine pi by three. অনুরূপভাবে পরের অংশ cos three pi by four I sine three by four, এটাকে ক্যালকুলেশন করে নিই cos pi minus pi by four I sine pi minus pi four. R angle থেকে আমরা এখানে মানটা পজিটিভ নেগেটিভ নির্ণয় করি। আমরা জানি কস পাই মাইনাস, এটা সাইনের ঘরে এই জন্য মাইনাস, আর sine pi minus pi by four, এটা যেহেতু সাইনের ঘরে এই জন্য পজিটিভ। তাহলে এখান থেকে আমরা পেলাম মাইনাসটা কমলে cos pi by four minus I sine pi by four. অনুরূপভাবে আমরা cos five pi by four I sine pi by ফোরকে ভেঙে নিলাম এবং cos seven pi by four এবং I sine seven pi by ফোরকে ভেঙে নিলাম। তাহলে আমরা যে মানগুলো পেলাম উভয় মধ্যে যে অংশগুলো, তাহলে এক্সের মান থাকলো আমাদের মাইনাস ওয়ান, আর cos pi by three plus I sine pi by three এবং cos pi by three minus I sine pi by দুটোকে একসঙ্গে লিখেছি। এখানেও আমাদের চারটা মান ছিল, আমরা এটাকেও একসঙ্গে লিখলাম। তো এটাই আমাদের এই অঙ্কের সলিউশন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।